Binance কিন্তু শুধুমাত্র যে একটা ট্রেডিং প্ল্যাটফর্ম এমন না, Binance হলো আপনার একটা মানি ব্যাগ, একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো। Binance কী কী সুবিধা আছে, যেমন এই যে P2Pর মাধ্যমে আপনি টাকা এটার মাধ্যমে যদি ঢুকাইতে চান এটার মধ্যে, তাহলে আপনার বাই করে, এটা হলো বর্তমান ডলার মানে USDT rate, এই সেল, আপনি যে কোনো মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন এবং সেটা খুব তাড়াতাড়ি, যেমন ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, মানে আপনি এটা গুগল পের মাধ্যমে নিতে পারবেন যেসব দেশে আসে। তো এটার বাইরে আরও কী আছে, এই যেমন আপনি চাইলে আর্নে সাবস্ক্রাইব করে আপনার যেটা থাকবে USDT বা USDC, Ethereum, এই যে রেটিংটা আছে, এই রেটিং হারে আপনি কি করবেন, সবটার উপরে প্রফিট দিতে থাকবে আপনার, সেটা ট্রেডিং না করলেও আপনাকে দিতে থাকবে। তাই এটা তো আপনার শুধুমাত্র ব্রোকার নয়, এটা আপনার ব্যাংক।